এমডি মাহমুদুর রহমান, ব্রা আছে আপু? আছে তো, দুই হাজার টাকা বিকাশ কর। আমাদের কাছে অ্যাকচুয়ালি যেসব ব্রা আছে সেসব ব্রার স্টার্টিং প্রাইস হয় সাড়ে চার হাজার থেকে। Okay baby, starting price actually আমাদের কাছে যে ব্রা আছে সে ব্রা মানে সবচাইতে কম দামি যে ব্রা সেটারও প্রাইস হচ্ছে সাড়ে চার হাজার টাকা। So for confirm your order just inboxes and bKashes, okay? তোমার বুড়া জামাই লই চট্টগ্রাম কখন আসবো? লোকমান হোসেন, আমার বুড়া জামাই লই আসি আর সারি আসি, তোর ব্যাপার কি? আরমান হোসেন লিখছে নর্তকী আপু। হ্যাঁ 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 রে পাগলের করে পাগল, সারা বাংলাদেশ জানে আমি যে নর্তকী আপু, পুরো বাংলাদেশ জানে আমি নর্তকী না সর্তকী না মলম মলমের মলম কোম্পানির ওনার, সবাই জানে। হারাম সেটা কোথাকার। আর নইলেই বা খারাপ কি, নর্তকীরা কি খারাপ? তোর মতো তাই সব রাতের বেলা মাইয়া তো লইবে সব উল্টা পাল্টা কমেন্ট করে না, বদ বলদের করে বলদ কোথাকার অসভ্য বেড়া। ও মা, এইস খান, হুমা বেটা গাতার ভিতর থেকে দেখতাছে, মানে বুঝছো, মানে সে কমেন্টটা লিখছে আমি সিলেট শ্রীমঙ্গলের পাহাড়ের গর্ত থেকে বলছি, মানে বুঝছো পাহাড়ের যে গর্ত থাকে হোল থাকে ওখান থেকে সে বলতেছে।
হ্যাঁ, কেভ থেকে।
আমার একটা প্যান্টি লাগবে। ও মাই গড, অ্যাভেলেবল প্যান্টি আমাদের কাছে প্যান্টি গোল্ড বসানো প্যান্টি অ্যাভেলেবল আছে, সেটার জন্য তোমাকে অবশ্যই চার হাজার টাকা বিকাশ করতে হবে, কারণ আমাদের কাছে যেসব প্যান্টি হচ্ছে যে আছে সেগুলো স্টার্টিং প্রাইস হচ্ছে টেন থাউজেন্ড থেকে। করতে করতে আমার ব্লক লিস্ট ফুল হয়ে যেতেছে, এত ব্লক করি ভাইয়া, এরপরে অসভ্য চন্ডল জানোয়ারগুলোর জীবনে শিক্ষা হয় না। আজকে বইরারে জিনসেন জেনসেন প্লাস খাওয়াবেন, কারণ আজকে ভ্যালেন্টাইন ডেট নাই। টা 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 টা। বুইরা অনেক আগে প্রোডাকশন দেয়া ফেলছে রে, তোর বাপ রে আর তোর মা রে খাওয়া, যাতে আর একটা ভালো সন্তান জন্ম দিতে পারে তোর বাপ। তুই তো তোর তুই শোন, একটা তোর একটা গোপন কথা বলি, এন এইচ শাওন, তুই যারে বাপ হিসেবে জানোস সে তো তোর আসল বাপ না। তোর মা তো তোর মার বয়ফ্রেন্ডের সাথে টাঙ্কি মারা তারপরে তোরে জন্ম দিছে। এন্ড তোর বাপ মারে তোর বাপরে খাওয়া একটা জিন শ্যান প্লাস খাওয়ায়া দেখ একটা তোর বাপ আর মার আরেকটা মানে হয় কিনা, প্রোডাকশন আরেকটা হয় কিনা, ওটা চিন্তা কর।
ফোন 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 নষ্ট, নষ্ট ফোন, কালকে ঠিক করে দেবো।
আর তোর নিজের প্রোডাকশন লেভেল ঠিক আছে কিনা সেটা একটু ডাক্তারকে দিয়ে ট্রিটমেন্ট করায় না শোনা, নয়তো পরে কিন্তু বিয়ে শাদী করতে পারবি না। ওকে আপু, আপনার জামাই কয়টা? এনামুল ইসলাম সৌরভ, আমার জামাই জয়টাই হোক, তুইও আমার জামাই না, তোর বাপও আমার জামাই না। যে বেটির বুড়া বেড়া পছন্দ সে বেটির আবার কাপড়ের পছন্দ কেমন হবে জানাই আছে। ও মা, কাপড়ের পছন্দ কিরকম জানাইছে? আরে আমাদের কোম্পানিতে তো একটাও কাপড় বেচা হয় না শোনা। আমার পছন্দ হাই লেভেলের পছন্দ, হুম, যে পর্যন্ত তুই পৌঁছাতে পারবি না, এজন্য তুই কিনতেও পারবি না, কারণ তোর পকেটে টেহা নাই। হলুদ কোথাকার। ব্লক। আপনার বডি অনেক সুন্দর আব্দুল হুসাইন। তো কি তৈসা আই কি হত্তামান? বাবার নাম বাপিও আমি আজকে প্রথম শুনি। শাকিল আহমেদ, বাবার নাম বাপি কি? বাবাকে বাপি বলে না মানুষ? তুই প্রথমেই শুনবি, অশিক্ষিত জায়া সান্ডাল কোন হানকার। তুই ফুল লই হুন্দুরা। কয়েকজন আছে, দাদা কোথায়, চাচা কোথায়, খালু কোথায়, কেন রাতের বেলা চুলকানির জ্বালা উঠছে, মলম লাগবে, মলম থেরাপি দিব তোমাদেরকে। ওই যে চা খাবা দিব, ঢেলে দেই। তো আমার ঘটনাটা ওরকমই হয়েছে, চুলকানি উঠছে, মলম দিব, দেই, একটু ডলা ডলা দিয়ে দিয়ে দেই মলম, সব চুলকানি, সব ধরনের অ্যালার্জির মলম আছে আমার কাছে। ওকে।